আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত কাস্টমার বিন্দু, দেখতে পাচ্ছেন আমার হাতে খুবই চমৎকার টেম্পার্ড গ্লাস হোয়াইটের ভিতরে। যারা হোয়াইটের মধ্যে চাচ্ছেন একটু গ্লোসি টাইপের, তাদের জন্য আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4 গ্যাং সুইচ বা চারটা সুইচ এখানে আছে। দেখতে পাচ্ছেন টেম্পার্ড গ্লাসের ভিতরে খুবই গ্লোসি একটি সুইচ। যারা গ্লাস পছন্দ করেন বা আপনারা একটু দেখতে প্রিমিয়াম কিছু চাচ্ছেন, তাদের জন্য আমি মনে করি খুবই চমৎকার এই সুইচটি হবে। আপনারা এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু আমাদের ইউনিক ইলেকট্রিক এন্ড লাইটিং এবং ইউনিক মাল্টি ট্রেড ইন্টারন্যাশনাল আপনারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে কোম্পানির অনেক কোয়ালিটিফুল প্রিমিয়াম সুইচগুলো আপনারা আমাদের কাছে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে গ্রে কালার যাদের পছন্দ তারা চাইলে গ্রে কালারের ভিতরে টেম্পার্ড গ্লাস গুলো কিন্তু আমাদের কাছে খুবই চমৎকার গ্যাং সুইচ গুলো আছে। দেখতে পাচ্ছেন 3 গ্যাং, এটা হচ্ছে regulator, multi function socket, bell push. বেলফুশটা দেখতে পাচ্ছেন ফুল বডি এবং বেলফুশের যে লোগোটা পর্যন্ত এখানে দেওয়া আছে। খুবই চমৎকার একটি বেলফুশ। আপনারা যারা টেম্পার্ড গ্লাস পছন্দ করেন। আর একটি হচ্ছে যে এখানে ম্যাটের ভিতরে যারা ম্যাট পছন্দ করেন, প্রত্যেকটা সুইচ কিন্তু বর্ন অফ এর ভিতরে, হ্যাঁ অনেকে হারমোনিয়াম টাইপ বলে থাকেন। বর্ন অফ এর এই সুইচ গুলো দেখতে পাচ্ছেন ম্যাটের ভিতরে, সাইড বর্ডার কিন্তু গোল্ডেন করা আছে। খুবই চমৎকার একটি সুইচ। আপনারা চাইলে এই 4 গ্যাং সুইচটিও আমাদের কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা রেগুলেটর, মাল্টি ফাংশন সকেট, বেল ফুশটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল বডি। পাশাপাশি যারা গোল্ডেন পছন্দ করেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি সুইচ। গোল্ডেনের ভিতরে আপনারা 3 গ্যাং সুইচটিও কিন্তু আমাদের কাছে ইনশাআল্লাহ পেয়ে যাবেন টেম্পার্ড গ্লাসের ভিতরে। আরেকটি সুইচ হচ্ছে যে 4 গ্যাং লিফটার, এই সুইচটা কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর একটি চমৎকার সুইচ, এগুলো প্রত্যেকটা কিন্তু সকেটের ভিতরে কিন্তু শাটার দেওয়া আছে, সেফটি শাটার। অনেকে কিন্তু ছোট বাচ্চারা কিন্তু হাত দিয়ে ফেলে, তো সেক্ষেত্রে কিন্তু শর্ট করবে না। আপনারা সেফটি শাটার দেওয়া আছে, পাশাপাশি ইন্ডিকেটর দেওয়া আছে, অর্থাৎ আপনি অন অফ করলে যেন লাইটটা জ্বলে। পাশাপাশি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেগুলেটর। আপনারা চাইলে এই রেগুলেটর সহ একই ম্যাচিং করে আপনারা আমাদের কাছে ইনশাল্লাহ প্রত্যেকটা ব্র্যান্ডের পেয়ে যাবেন। যারা ব্ল্যাক পছন্দ করেন এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ব্ল্যাক সুইচ 4 গ্যাং। যারা ব্ল্যাক পছন্দ করেন টেম্পার্ড গ্লাসের ভিতরে এই সুইচগুলো কিন্তু আপনারা আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখানে আমরা কিছু সেটআপ রাখছি আপনার বোঝার স্বার্থে, কমন সেটআপ, সেটা হচ্ছে 4 gang regulator, multi function socket এবং হচ্ছে বেল পুশ। আর যারা ব্ল্যাকের ভিতরে ম্যাট পছন্দ করেন, এটা কিন্তু আপনার গ্লাস না, তবে খুবই চমৎকার বর্ডারে গোল্ডেন দেওয়া আছে। চাইলে আপনারা ম্যাট সিরিজটাও নিতে পারেন, রেগুলেটর, মাল্টি ফাংশন, বেল পুশ। পাশাপাশি টেম্পার্ড গ্লাসের ভিতরে দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে ব্ল্যাকের ভিতরে এই টেম্পার্ড গ্লাস গুলো কিন্তু আপনারা আমাদের কাছে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর একটি খুবই চমৎকার একটি সুইচ হচ্ছে আর্ট এন্ড ডিজাইন, খুবই কন্টাক্ট গুলো হেভি এবং 100% কপার কন্টাক্ট পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা সুইচের ক্ষেত্রে এবং 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা সুইচের ক্ষেত্রে। মাল্টি ফাংশন সকেট, পাশাপাশি এটা হচ্ছে বেল পুশ। আর এখানে দেখতে পাচ্ছেন দর্শক, হোয়াইট যারা পছন্দ করেন স্ট্যান্ডার্ড, আমি ব্যক্তিগত মনে করি অনেকেই কিন্তু আমাদের 80% কাস্টমার কিন্তু হোয়াইট পছন্দ, যেহেতু স্ট্যান্ডার্ড। আর গ্লোসি টাইপের এই টেম্পার্ড গ্লাসগুলো কিন্তু আপনারা আমাদের কাছে অনেক ব্র্যান্ডের এবং অথরাইজ যে প্রোডাক্টগুলো, যেগুলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সে কিন্তু টেম্পার্ড গ্লাসগুলো কিন্তু আমাদের কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো টেম্পার্ড গ্লাস বিভিন্ন ব্র্যান্ডের আছে। পাশাপাশি এখানে আর্ট এন্ড ডিজাইনের আরো একটি বড় নফে কিন্তু আপনারা সুইচ পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন মিডিয়াম নব যাদের পছন্দ তারা চাইলে মিডিয়াম নফের ভিতরে কিন্তু আমাদের কাছে ইনশাআল্লাহ এই প্রোডাক্টগুলো আপনারা হোয়াইটের ভিতরে বিশাল একটা কালেকশন আমাদের কাছে আছে, আপনারা চাইলে এগুলো আমাদের কাছে নিতে পারেন। পাশাপাশি দর্শক যারা ফুশ টাইপ পছন্দ করেন, আমি কিন্তু আজকে যে ভিডিওটি আপনাদেরকে শেয়ার করব বা আপনার যে প্রোডাক্টটি আপনারা দেখতে সবগুলো কিন্তু লাক্সারিয়াস গ্যাং সুইচ দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম একটি ফুশ টাইপ ব্ল্যাকের ভিতরে, আপনারা চাইলে এটাও নিতে পারেন। পাশাপাশি এখানে পিসি সিরিজের ভিতরে ফুশ টাইপ রাউন্ড শেপের মধ্যে এই সুইচগুলো কিন্তু আপনারা আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রেগুলেটর, প্রত্যেকটা পুশ করবেন অন হবে, আবার পুশ করবেন অফ হয়ে যাবে। এবং এটা হচ্ছে বেল পুশ রাউন্ড শেপের ভিতরে। পাশাপাশি সিলভার কালার মধ্যে খুবই গর্জিয়াস একটি আপনার পুশ টাইপ সুইচ, আপনারা চাইলে এই সুইচটা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। প্রত্যেকটা সুইচ যখন আপনি পুশ করবেন পাশাপাশি এখানে ইন্ডিকেটর বা লাইট জ্বলবে, আবার পুশ করবেন এটা অফ হয়ে যাবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেগুলেটর পুশ টাইপের ভিতরে মাল্টি ফাংশন সকেট বেল পুশ। দর্শক এখানে আরো একটি খুবই চমৎকার একটি ARTDN এর সুইচ আছে, আপনারা চাইলে এই সিরিজটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। পাশাপাশি দেখবেন মাল্টিফাংশন সকেট এবং হচ্ছে যে বেল পুশ। পাশাপাশি ব্রাউন কালার যাদের পছন্দ টেম্পার গ্লাসের ভিতরে স্লিম এর মধ্যে, তারা চাইলে এই স্লিম বডির আপনারা আমাদের কাছে এই ব্র্যান্ডটি কিন্তু ব্রাউন কালারের ভিতরে এই টেম্পার্ড গ্লাস সুইচটি কিন্তু পেয়ে যাবেন, রেগুলেটর, মাল্টি এবং হচ্ছে বেল পুশ। আর যারা পিসির ভিতরে বর্ন অফের সুইচ চাচ্ছেন গোল্ডেনের ভিতরে, তারা চাইলে আর্ট এন্ড ডিজাইন এই সুইচটি খুবই চমৎকার এবং কোয়ালিটিফুল সুইচটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক এখানে মিডিয়াম নফের মধ্যে মিডিয়াম রেঞ্জের মধ্যে এই সুইচটি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন গোল্ডেন এবং হচ্ছে যে কফি কালারের ভিতরে। খুবই চমৎকার এই সুইচগুলা। যারা বাসার সৌন্দর্য বা কোয়ালিটি ফুল প্রিমিয়াম কিছু চাচ্ছেন, আমি ব্যক্তিগত মনে করি তারা চাইলে আমাদের থেকে এই ধরনের টেম্পার্ড গ্লাসের কিন্তু গ্যাং সুইচ পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে যারা মিডিয়াম রেঞ্জের যে সুইচগুলো চাচ্ছেন, মিডিয়াম রেঞ্জের কিন্তু গ্যাং সুইচগুলো আমাদের কাছে ছোট নফের এই সুইচগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যান। পাশাপাশি আকিজ ব্র্যান্ডের আমরা ডিস্ট্রিবিউটর, আকিজের যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছে ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দর্শক এখানে খুবই সেন্সিটিভ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের বাসাবাড়ির ক্ষেত্রে সবচেয়ে সেফটি আইটেম বলা হয় সার্কিট ব্রেকারকে। কেবল, সার্কিট ব্রেকার এবং রড, এই তিনটা জিনিসের সবচেয়ে ইম্পর্টেন্ট প্রত্যেকটা বাসাবাড়ির জন্য। দেখতে পাচ্ছেন এখানে আমি অনেকগুলো ব্র্যান্ড বা অনেকগুলো কোয়ালিটি রাখছি, আপনারা যদি বোঝার স্বার্থে এখানে তিনটা কোয়ালিটি হচ্ছে যে আপনারা এখানে লোহা বা অ্যালুমিনিয়ামের মধ্যে পেয়ে যাচ্ছেন, কপার পাচ্ছেন না। অনেকে কম প্রাইসের আপনার প্রোডাক্ট না দেখে বা প্রোডাক্ট দেখে একটু কম প্রাইসের জন্য কিন্তু আপনারা এই লোহা বা অ্যালুমিনিয়ামের সার্কিট ব্রেকার গুলো নিয়ে যান, যেগুলো শর্ট সার্কিট হলে 100% ট্রিপ করে না। এখানে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন 100% কপার করা। এই ধরনের ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো অথরাইজ যে প্রোডাক্টগুলো, সেগুলো কিন্তু আপনারা ইউনিক ইলেকট্রিক এন্ড লাইটিং, আমাদের আরো একটি শোরুম হচ্ছে ইউনিক মাল্টি ট্রেড ইন্টারন্যাশনাল, কিন্তু 100% কপার সার্কিটের এই ব্রেকার গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কিন্তু অনেক ডিজাইনে কিন্তু আপনার স্পট লাইট আছে। আপনার বাসা যারা ইন্টেরিয়র করে থাকেন প্রত্যেকটা রুমে কিন্তু এ ধরনের অনেকগুলো হোল করা থাকে স্পট লাইটের জন্য। আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের কিন্তু খুবই চমৎকার চমৎকার কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন হোয়াইটের ভিতরে গোল্ডেন, তার ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, এই স্পট লাইট গুলো কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি আছে গ্লাস প্যানেল বলি আমরা বা গ্লাস টাইপ স্পট বলি, এগুলো চাইলে আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। পাশাপাশি ডাবল যে আপনার স্পট লাইট গুলো অনেকে নিতে চান ব্ল্যাক এবং হোয়াইট দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি এখানে যারা মেটালের ভিতরে চাচ্ছেন তারা চাইলে কিন্তু মেটালের এই স্পট লাইট গুলো আপনার বাসার সৌন্দর্য মণ্ডিত করবে। আপনারা চাইলে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন মাল্টি কালার, RGB সবগুলো আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক, যারা সিলিং ক্রিস্টাল জার চাচ্ছেন মিডিয়াম বা ছোটর ভিতরে, তারা চাইলে কিন্তু আমাদের কাছে এই যে দুইটা ডিজাইনের ক্রিস্টালের কিন্তু আপনারা আমাদের কাছে এই ক্রিস্টাল জারগুলো কিন্তু সিলিং জারগুলো আপনারা আমাদের কাছে পেয়ে, পাশাপাশি আরো একটি খুবই চমৎকার 8 পয়েন্টের ভিতরে এই জারটি কিন্তু আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা একটু টার্কিশ হারিকেন চাচ্ছেন সিলিং এর মধ্যে, তারা কিন্তু আমাদের কাছে তিনটা ডিজাইনের কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু টার্কিশ হারিকেন ইনশাল্লাহ আপনারা সিলিং হ্যাঙ্গিং গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যারা ক্রিস্টাল সোসার চাচ্ছেন, সোসার গুলো কিন্তু আপনারা আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের ক্রিস্টালের ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা পেয়ে যাবেন। এখানে আরেকটি হচ্ছে যে মাল্টি বা সাইড মাল্টি বলি আমরা, সাইড মাল্টি সারফেস গুলোর মধ্যখানে কিন্তু এটা দেখতে পাচ্ছেন সাদা এবং হচ্ছে যে সাইড মাল্টি, সাইডের মধ্যে কালার হবে, মধ্যখানে হোয়াইট হবে। আপনারা চাইলে এই সারফেস টাইপ গুলো আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।